আসসালামু আলাইকুম guys, welcome to Nusrat Boutiques. তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও চলে আসলাম ফাইন কটন ড্রেস নিয়ে, একদম নতুন রিস্টক করেছি। কিন্তু এই ড্রেসটা এত পরিমাণ চাহিদা যে আমরা কিন্তু এগুলো বারবার বারবার করে রিস্টক করতে বাধ্য হই। তো এটার সাথে কিন্তু আপনার প্রিন্টের একটা প্রিন্টের কিন্তু সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, 2.5 গজ কাপড় থাকবে এবং এটা থাকবে হচ্ছে আপনার ফুলফিল দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 1050 টাকায়। এত সুন্দর একটা ফাইন কটনের ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 1050 টাকায়। তো এই ফাইন কটনটা এত পরিমাণ রিস্টক করেছি, প্রায় 2000 পিসের মতো কিন্তু স্টক করে ফেলেছি। তো এই থ্রি পিসটা যদি আপনারা চান একই কিন্তু 500 পিস ধরে নিতে পারবেন। এইটা থাকবে হচ্ছে আপনার ফুল জমিনের ডিজাইনটা। ফুল জমিনে কিন্তু আপনারা ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন, মাল্টি কালারের কিন্তু ফ্লাওয়ার প্রিন্টগুলো থাকবে এবং রং কষ থাকবে কিন্তু গ্যারান্টি। তো এইগুলা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট থাকবে সম্পূর্ণ সেম, খুবই সুন্দর জোস একটা ডিজাইন। একটা ড্রেসের মূল আকর্ষণই কিন্তু দোপাট্টা। একটা ড্রেস যতটা সুন্দর হয় দোপাট্টাটা কিন্তু তার থেকে বেশি সুন্দর করে করে থাকি আমরা। ফুল দোপাট্টা জুড়েই কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, খুবই সুন্দর ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, ফার্স্ট ক্লাস একটা কালার। তো ব্ল্যাক কালারটা কিন্তু সকলের ইমোশনের একটা কালার, এক কালারের এই সাথে কিন্তু আপনারা প্রিন্টের সালোয়ার পেয়ে যাবেন, 2.5 গজ কাপড় রয়েছে। তো ফুল ফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা। তো যার পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং এক কালারে কিন্তু 500 পিস চাইলেও দেওয়া সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।